আপনাদের ভিতরে যারা যারা দেশের বাইরে যাওয়ার জন্য মেডিকেল করেছেন, মেডিকেলে ফিট এসেছে, এখন আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করেছেন, সেই সাথে ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাদেরকে ৩ দিনের একটা ট্রেনিং করতে হবে, সেটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে। আপনারা অনেকেই জানেন না এই ৩ দিনের প্রশিক্ষণ নেওয়ার জন্য যে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হয় সেটা কিভাবে করা যায়। আপনারা অনেকেই এর জন্য কম্পিউটারের দোকানে যান, যেখানে গেলে আপনাদেরকে 400 থেকে 500 টাকা এক্সট্রা পেমেন্ট করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দিব। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে মাত্র কয়েক মিনিটের ভিতরে ৩ দিনের ট্রেনিংয়ের জন্য আপনারা অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। তাই যারা ৩ দিনের ট্রেনিং করার জন্য রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন।
দেশের বাইরে যাওয়ার জন্য ৩ দিনের ট্রেনিং করার জন্য আপনি অনলাইনের মাধ্যমে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে যাবেন গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমি প্রবাসী নামের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করবেন এবং অ্যাপ্লিকেশনটি ওপেন দিয়ে দিবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন দিলে এইখানে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে বলবে। যদি আপনি আগে থেকে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে সর্বপ্রথম আপনাকে এখানে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা রয়েছে। এই যে বিএমইটি কার্ড, আমি যদি এখানে প্রেস করি তাহলে বিএমইটি কার্ডটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড। তো যেহেতু আমার বিএমইটি রেজিস্ট্রেশন করা আছে তাই আমি খুব সহজেই ৩ দিনের ট্রেনিংয়ের জন্য এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের ভিতরে যারা যারা বিএমইটি রেজিস্ট্রেশন করেননি তারা আমার আগের ভিডিওটি দেখে বিএমইটি রেজিস্ট্রেশন করে নিন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা রয়েছে এবং উপরে আই বাটনেও আপনারা দেখতে পাচ্ছেন। বিএমইটি রেজিস্ট্রেশন করার পর আপনি যখন আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন আপনি দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন। এই অপশনটিতে প্রেস করবেন। এখানে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইনফরমেশন চলে আসবে। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন শুরু করুন লেখা রয়েছে, আপনি এখান থেকে শুরু করুন লেখাতে প্রেস করবেন। এবার এখান থেকে আপনি যেই দেশে যাবেন সেই দেশের নাম নির্বাচন করবেন। এখানে সকল দেশের নাম রয়েছে। তো আমি সৌদি আরবের জন্য ট্রেনিং করব, তাই এখান থেকে সৌদি আরব সিলেক্ট করতেছি। সৌদি আরব সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ট্রেনিং সেন্টার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার এলাকার যত টিটিসি রয়েছে সকল টিটিসির লিস্ট এখানে চলে আসছে। তো আমি এখান থেকে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কালিহাতীতে ট্রেনিং নিব, তাই আমি এখান থেকে এটা প্রেস করতেছি। আপনার এলাকায় আপনার নিকটবর্তী যে টিটিসি রয়েছে সেটা আপনি নির্বাচন করবেন, চাইলে এখান থেকে অনুসন্ধান করে নিতে পারেন। এখান থেকে আমি কালিহাতী সিলেক্ট করলাম। এবার আপনি নিচে দেখতে পারবেন একটা ক্যালেন্ডার ওপেন হয়ে গেছে এবং এখানে আপনি একটা অ্যাভেলেবল ডেট দেখতে পারবেন। আপনি এখান থেকে সেই অ্যাভেলেবল ডেটটা নির্বাচন করবেন এবং তার নিচে দেখতে পারবেন এখানে সময় নির্বাচন করুন। এখান থেকে আপনি সময়টাকে নির্বাচন করবেন এবং এখানে বুক করুন নামের যে অপশনটা রয়েছে আপনি এখান থেকে বুক করুনে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে আপনাকে পেমেন্ট করার জন্য একটা নির্ধারিত সময় দিবে। এই সময়টার ভিতরে আপনাকে এখানে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত তথ্যগুলো দেখে নেবেন।
এবং এখানে দেখতে পারবেন আপনার তারিখ ও সময় রয়েছে, আপনি এখান থেকে তারিখ ও সময়টা দেখে নেবেন। এরপর নিচে থেকে পেমেন্ট করুন নামের যে অপশনটা রয়েছে, এই পেমেন্ট করুন অপশনে ক্লিক করে পেমেন্ট করবেন। তার আগে আপনি চাইলে এখানে গুগল ম্যাপের মাধ্যমে আপনার টিটিসির লোকেশনটা দেখে নিতে পারবেন। এবার এখান থেকে পেমেন্ট করুন লেখাতে প্রেস করবেন। পেমেন্ট করুন লেখাতে প্রেস করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে বলা হয়েছে আপনি সফলভাবে পেমেন্ট সম্পন্ন করার পর একটা কিউআর কোড সম্মিলিত এনরোলমেন্ট কার্ড পাবেন, যা আপনি আপনার পিডিও সেশন ক্লাসের সময় ব্যবহার করবেন। আপনি এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। পরবর্তী লেখাতে প্রেস করলে দেখতে পারবেন পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে গেছে। এবার এখানে দুইটা পেমেন্টের অপশন পাবেন, একটা হচ্ছে বিকাশ আর একটা হচ্ছে এসএসএল কমার্স। আপনি চাইলে এখানে শুধুমাত্র বিকাশ সিলেক্ট করে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনার যদি বিকাশ না থাকে তাহলে এসএসএল কমার্সের মাধ্যমে আপনি চাইলে কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, উপায় নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন, এছাড়াও আরও ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করলাম। এবার এখান থেকে পে লেখাতে প্রেস করবেন। এখানে এই 3 দিনের ট্রেনিং করার জন্য রেজিস্ট্রেশন ফি আপনাকে 300 টাকা পেমেন্ট করতে হবে। আপনি এখান থেকে পেতে প্রেস করবেন। পেতে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর কনফার্মে প্রেস করবেন, দেখতে পারবেন আপনার ফোনে একটা ওটিপি চলে গেছে। ওটিপি দেওয়ার পর এখান থেকে কনফার্ম লেখাতে প্রেস করবেন। এবার এখানে আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। কনফার্মে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনার পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার পেমেন্ট কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার আপনি যেটা করবেন, এখান থেকে এই কার্ডটাকে আপনি ডাউনলোড করে নেবেন। তার আগে নিচে দেখতে পাচ্ছেন এখানে ছবি যোগ করুন নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার একটা ছবি যোগ করে নেবেন। ছবি যোগ করুনে প্রেস করলে দেখতে পারবেন এখানে আবারও এরকম একটা অপশন আসবে। আপনি এখান থেকে এই ছবি যোগ করুন লেখাতে প্রেস করবেন, দেখতে পারবেন এখানে গ্যালারির অপশন দেবে। আপনি চাইলে গ্যালারির থেকেও নিতে পারেন, সরাসরি ক্যামেরা দিয়েও ছবি তুলে নিতে পারেন। তো আমি এখান থেকে গ্যালারি থেকে নিব, তাই এখান থেকে গ্যালারি প্রেস করলাম এবং গ্যালারি থেকে আমার ছবিটাকে সেট করে দিলাম। এবার এখান থেকে পরবর্তী লেখাতে প্রেস করবেন। এবার আপনি চাইলে এইখান থেকে এইটার একটা স্ক্রিনশট রাখতে পারেন আপনার মোবাইল ফোনে। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি এইখানে দেখতে পারবেন আপনার ছবিটা কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। যখন আপনি ছবি যুক্ত করবেন তখন কিন্তু লেখা আসতে পারে সার্ভারে প্রবলেম। তো যদি এরকম লেখা আসে আপনি ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে গিয়ে আবারও ঢুকবেন, তাহলে দেখতে পারবেন আপনার ছবিটা অ্যাড হয়ে গেছে। এবার আপনি এখানে একটা ডাউনলোড অপশন পাবেন, আপনি এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার যে অ্যাডমিট কার্ডটা, তার মানে এখানে যে কার্ডটা রয়েছে যেটা দিয়ে আপনাকে ক্লাস করতে হবে সেটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে পিডিও এনরোলমেন্ট কার্ড চলে আসছে। এই কার্ডটা দিয়ে মূলত আপনাকে ক্লাস করতে হবে। এই কার্ডটা আপনি ক্লাসে যাওয়ার আগে অবশ্যই প্রিন্ট করে নেবেন।
এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা 3 দিনের ট্রেনিংয়ের জন্য নিজেই নিজের রেজিস্ট্রেশন করতে পারেন মোবাইল ফোনের মাধ্যমে। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে আপনার কাছে যদি মনে হয় ভিডিওটি সত্যি গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটা আপনার ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। That's it for now. Take care. Bye bye.